নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের গ্রামীণ স্টাইলে সজনে ফুলের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য সজনে ফুলগুলোকে ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটি সসপ্যানের মধ্যে, আপনারা কড়াইয়ের মধ্যেও করতে পারেন, সজনে ফুলগুলো নিয়ে নিচ্ছি। সজনে ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো হাত দিয়ে সজনে ফুলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে সসপ্যানটা গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সজনে ফুলগুলোকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে রান্না করার পর সজনে ফুলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু মাঝে মাঝে খুন্তি দিয়ে নেড়ে দিয়েছিলাম যাতে ওপর নিচ সব দিকটাই ভালো করে সেদ্ধ হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর সসপ্যানটা গ্যাস থেকে নামিয়ে এরকম একটা ঝাড়ির মধ্যে সজনে ফুলগুলোকে ঢেলে দিচ্ছি যাতে জলটা একদম ভালোভাবে ঝরে যায়। আবারও গ্যাস চালিয়ে একটি তাওয়া গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পোস্ত। একদম লো ফ্লেমে পোস্তগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে পোস্তগুলো একদম মুচমুচে হয়ে যায়। পোস্তগুলোকে বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তাওয়াটা নিচে নামিয়ে দিচ্ছি আর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা দেখুন বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। তেলটা যেহেতু গরম তাই কালো জিরেটা কিন্তু বেশ ভালোভাবে সাথে সাথে ভাজা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা 3 টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। এবার লঙ্কাটা কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো।
দেখুন লঙ্কাটার বেশ রং চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজ আর লঙ্কা কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার একটা ছোট সাইজের বেগুন এভাবে টুকরো টুকরো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে শুধুমাত্র বেগুনের পরিমাণে আমি লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনটাকে একটু ঢাকা দিয়ে ভেজেছি, তার ফলে তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেছে। দেখুন বেগুনটা এবার হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। এবার যেহেতু বেগুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে যে সজনে ফুল আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে নিচ্ছি।
মিক্স করে নেওয়ার পর এইভাবে ভালো করে কড়াইয়ের মধ্যে সজনে ফুলগুলো মেলে দিয়ে কিছুক্ষণ ধরে রান্না করে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ধরে রান্না করার পর জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর পরিমাণটাও কিন্তু সজনে ফুলের অনেকটাই কমে গেছে। তবে আরও কিছুক্ষণ ধরে রান্না করে নেব যাতে সজনে ফুলগুলো একদম ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায় আর একদম জলটাও ভালো করে শুকিয়ে যায়। দেখুন সজনে ফুলগুলো কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যে পোস্তগুলো আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। একদম কিন্তু লাস্ট মুহূর্তেই এই পোস্তটা ছড়াতে হবে, তাহলে বেশ মুচমুচে ভাবটা থেকে যাবে। এবার ভালো করে সব কিছু মিক্স করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের সজনে ফুলের ভাজা একদম রেডি। তবে আপনারা চাইলে এই লাস্ট মুহূর্তে একটু চিনি দিতে পারেন। যেহেতু সজনে ফুল এমনিতেই খেতে মিষ্টি হয়, তাই আর আমি এক্সট্রা করে চিনি অ্যাড করি না, আপনারা চাইলে দিতে পারেন। গ্রামীণ স্টাইলে সজনে ফুলের ভাজা একদম রেডি। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল Swad Kotha-কে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।